শোনো বৌমা, আজকে শোভার আইতে দাও, আইলে দেখুন ওর আমি কি করি। দড়িটা বাইন্দা গাছের মধ্যে, তারপর আর ঝুলামু, ঝুলাই পিটামু।
কি বুড়ি, তুই আমার উল্টা করে গাছে ঝুলাইয়া পিটাবি? দাঁড়া।
লেবু তো ভালোই আইছে মাশাল্লাহ, ভালোভাবে থাকলেই হয়, পইরা না গেলেই হয়। গতবারে লেবুগুলা তো সব কিছু পইরা গেছে, খালি একটা লেবু ছিল না। যাক, এবারকার লেবু এখন পর্যন্ত পড়ে নাই কে, মনে হয় থাকবো গাছের মধ্যে।
শুনেন আম্মা, আপনার কয়টা কথা বলার জন্য আসলাম আমি। আমি কিছু বললে তো আমার কথা তো আপনি বিশ্বাস করবেন না, বুঝেন নাই?
কি হয়েছে কইবা তো?
কি আর কমু, এই যে আপনার নাতিনটা সারাদিন দুষ্টুমি কইরা বেড়ায়, আমি একা শাসন করি, আমার কথা তো একটুও শুনে না। আপনারা বাড়িতে থাকেন, আপনারা তো একটু বুঝতে পারবেন মেয়েটারে। হ্যাঁ, মেয়ে মানুষ বড় হইতাছে না, এমনি করে যদি পাড়ায় পাড়ায় ঘুরে দুষ্টুমি করে মানুষজন কি কইব? আজকে সকালেও বাইর হইছে।
বৌমা থামো, কথা যখন শুরু করো না তখন আর থামো না। আচ্ছা, আমার নাতিন পাড়ায় পাড়ায় ঘুরে দুষ্টামি করে, এটা কি আমি চোখে দেখি না? ওরে কি আমি শাসন কম করি কও? তোমরা খালি কও ওরা আমি শাসন করি না। আচ্ছা আচ্ছা, আজকে হোক আইলে তো আমি শাসন করবো নি, প্রয়োজন ওর গায়ে হাত তুলমু।
হ বুঝছি, আপনি যে কেমন গায়ে হাত তুলবেন না ওইটা আমার ভালো করেই জানা আছে।
শোনো বৌমা, আজকে শোভার আইতে দাও, আইলে দেখুন ওর আমি কি করি। দড়িটা বাইন্দা গাছের মধ্যে, তারপর আর ঝুলামু, ঝুলাই পিটামু।
কি বুড়ি, তুই আমার উল্টা করে গাছে ঝুলাইয়া পিটাবি? দাঁড়া, দেখাইতাছি মজা।
এলা খুশি তো, যাও এলা।
ঠিক আছে আম্মা, আমি যাই।
লাগছে লাগছে।
তীর মারলো কেডা আমারে? আম্মা।
এবার বুঝো ঠেলা বুড়ি, আমার সাথে দুষ্টুমি করো তুমি, তাই না? দিছি তীর লাগাইয়া।
আম্মা কেডার মারবো, শুভা মারছে আমি দেখছি। আম্মা আপনি থাকেন, আমি বিচ্ছু মায়ের ধইরা আনতাছি। এই যাবি না কিন্তু, দাঁড়া দাঁড়া ওইখানে
দাঁড়া কইতাছি।
I I বিচ্ছু মায়া, দাঁড়া দাঁড়া কইতাছি।
বৌমা, আরে কিছু কইও না। দেখছো, এটা দিয়ে মারছে, অল্পের লিগা চোখে লাগে নাই, যদি চোখে লাগতো তাহলে তোমার চোখটা শেষ হয়ে যেত।
শোভা, শোভা যাইস না কিন্তু, দাঁড়া। কই গেল? হ্যাঁ, কোন দিকে গেল? শোভা কই গেলি তুই? আমার কাছে আই কইতাছি। দেখছো কেমন বিচ্ছু মাইয়া, হ্যাঁ আজকে আমার বোকা বানায় চলে গেল। আমারে কেমনে করে একটা ব্যথা দিল তীর মাইরা কপালটার মধ্যে, হ্যাঁ যে চোখে লাগতো কেমন হইতো, চোখটাই তো কানা হইতো আমার শাশুড়ির। আজকে তোরে ধরতে পারলে তোর একদিন কি আমার একদিন, তুই কোন পর্যন্ত যাইবি, তোরে কি আমি ধরতে পারবো না? হ্যাঁ যাই এদিকে গিয়া দেখি, আমার মনটা এদিক দিয়ে পলাইছে। শোভা,
মা, তুমি যতই চালাক হও কিন্তু তুমি আমার চেয়ে বেশি চালাক না, হে তুমি আমার চেয়ে কম চালাক। কিন্তু আমার তীর দুইটা, আগে এটা পইরা নি, তারপর তীর খুঁজমুনি। ওইসে
না, নারকেল হয়ে গেছে, ভাঙতে হইব। হ্যাঁ নারকেল দেখতেছি।
আব্বা আপনি এ জায়গায় কি করেন? ও আচ্ছা আব্বা, শোভারে দেখছেন এদিক দিয়ে যাইতে?
শোভারে না তো
শোভা জানেন কি করছে আজকে? বাড়িতে গেছিল, বাড়িতে গিয়ে নিয়া তীর মাইরা আমার কপালে ব্যথাই দিছে।
ভাই রে,
হ, এখন আমি খুঁজতে বাইরেছি, আমার দেখে তো শোভা পলাইছে।
আমি তোর দেখি নাই, কিন্তু মায়াটা দিনে দিনে এত দুষ্ট হয়ে যেতেছে, বুঝতেছি না কিছু কি করা যায় রে।
হ আব্বা, আব্বা শুনেন, আমি মেয়েটারে খুঁজে দেখি কই গেল, নয়তো আবার তীর দিয়ে কার মাথায় না কার মাথায় ব্যথা দিব, এগুলো নিয়ে বাড়িতে বিচার আচার নিয়ে আইবো মানুষ।
না ঠিক আছে, তুমি দেখো, আর পাইলে পরে ওই মাদ্রাসায় ভর্তি করে দিই।
ঠিক আছে আব্বা, আপনি একটু খুঁজে দেখেন, আমি গেলাম।
আচ্ছা দাও, কি করো আজেরা টাইম, যাই ওটা নারকেল পারি। বাবা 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 রে বাবা বাবা, তীরে লেগু থেকে। এটা এটা তো সবার কাজ, তুমি দেখি তারা কই গেছে, সামনে খুঁজে দেখি কই আছে। হ্যাঁ এটা এত দুষ্ট হয়েছে ভাইয়াটা। হ্যাঁ কি রে, ও গেল কই? দেখছো নি কামটা কি করলো? এদিকে তো নাই। হ্যাঁ গেল কই? আমার লগে দুষ্টামি, আরে ধরতে পারলে একদম তোর থানা নিয়ে ঢুকাই দিব। হ্যাঁ থানাতে বাইরে তোমার। বাবা বাবা এটা আবার কি? ওই হারাম দিদি তুই, ওই খাড়া খাড়া করতেছি, খাড়া খাড়া করতেছি।
তুমি আমার ধরতে পারবা না।
আরে তুই পলাবি কই? ওই খাড়া।
Oh my God! Oh my God!
দাদা ভাই, উনো উনো কথা উনো কথা উনো, তুমি না কথা উনো। উনো উনো, রাগে রাগে না, তুমি না খুব সুন্দর।
হ্যাঁ, আমি সুন্দর, আমি সুন্দর, সুন্দর দেখি তো জোয়ান মায়ের গায়ে এক ঠাস করে পড়ছে, জায়গা পাইলো না।
আরে আমি আমি কি পড়ছি? এই সব দোষ তো শোভার, শোভাই শোভা এটা করছে।
শোভা না, তোমার যে মন চাইছে আমার গায়ের উপরে পড়তে, সেটা দোষ না, শোভার দোষ। মনে চাই কি
না না মনে চায় না, আরেকটু আরেকটু মিলি। বাবারে
শালা পেট কালো, শালা পেট কালো।
সব তোর লিগা, সব তোর লিগা। ওর গালে একটা থাপ্পড় মেরে গেল। এই এই তুই যে কামটা করলি, ধাক্কা দিলে আরেকটু ভালো করে দিবি না? হ্যাঁ
বেলা কইরা দিবি না, আমার ইচ্ছা হইতাছে এমন ধাক্কা দিতাম তুমি তুমি আসমানে গেতে গা। এই জোয়ান মাইয়া দেখলে তার উপরে পড়বার মন চায়, তাই না?
এই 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 আমি হন হন হন, আরে তোর পায়ে ধরি, তোর হাতে ধরি, ওরে আমার ভাই রে।
আমি এখনই তাদের কাছে।
আমার কথা, আমার কথা, এই কথা তোর দাদির কাছে কইস না, তাইলে তুই এতে একটা মারছে, তোর দাদি চারটা মারবো।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কি লাগি জানি? নাতিন, বুঝছো?
হ্যাঁ আমার দাদা ভাই।
নাতিন, হ্যাঁ দাদা ভাই, এখন তুমি আমার সাথে চলবা আর আমার কথা মতো শুনবা।
হ্যাঁ হ্যাঁ
যদি না শুনো তাহলে আমি এখনই তাদের।
না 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 না, ক কি কবি ক।
তুমি আমার সাথে আহো, হ্যাঁ মেলা কাম আছে, আহো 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 মুদা।
চলো।
উহ, একবার হয়রান হয়ে গেছি। আম্মা, আম্মা বাইরন, গলা মলা শুকায় কাঠ হয়ে গেছে।
কি হইছে?
আম্মা, শোভার তো সারা দুনিয়া খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি আমি, পাইলাম না তো।
ও তোমার মায়ের পাও নাই, এদিকে তোমার শ্বশুরও তো ঘরে নাই, তুষার কাউরে তো দেখতাছি না, ওরা গেছে কই?
আম্মা, আপনার ছেলেও তো এখন পর্যন্ত বাড়িতে আসলো না। কোন তো এই মেয়েরে নিয়ে আমরা এখন কি করি? হ্যাঁ
আচ্ছা দেখি তোমার শ্বশুর একটা ফোন দিয়ে কোন জায়গায় গেছে, আইতেছি।
আম্মা, কি যে করবো আমি? মেয়েটা কিসের জন্য যে পেটে ধরছিলাম, পেটে ধরে নিয়ে সব জ্বালা যন্ত্রণা এখন আমার সহ্য করতে হয়। সব দোষ তো আমার একার, তার বাপের কোনো দায় দায়িত্বই নাই।
কি ব্যাপার, ফোনও তো ধরতাছে না।
কি কোন আম্মা, আব্বা ফোন ধরে না?
না আচ্ছা তুমি ঘরে যাও, আমি দেখি,
আচ্ছা ঠিক আছে আম্মা, আমি ঘরে যাই একটু পানি খাই, আপনি দেখেন।
যাও।
আহো তাড়াতাড়ি আনো।
আরে রাখ রে ভাই, হন হন ও তোর দোহাই লাগে রে ভাই, আটাইতে আটাইতে তো লাইফটা শেষ করে দিলি। আর কনা তাড়াতাড়ি কি করতে হইব? একটা ভুল করছি তাহলে তো আমার এত হাঁটাবি। হ্যাঁ
এই তুমি আমার ভাই লাগে, আমি
ও মাই গড,
না না না,
তোমার কোন ধরনের ভাই লাগে? এর নিকে তো তোমার ডাবল শাস্তি হইব।
হাই হাই এই করিস না, এমনি তো শেষ আমি। আর ডাবল শেষ।
আচ্ছা শোনো, তুমি আমার সাথে খেলবা।
হ্যাঁ হ্যাঁ কি খেলুম?
কি খেলবো মানে?
হ্যাঁ
নাট বল্টু খেলবো।
আচ্ছা যেটাই মন চায় এটা খেলা ভাই, খায়া খেলা, তাড়াতাড়ি ছাড় আমার, আমি খিদা লাগছে খামু এবার।
আচ্ছা তে যে বাবাও। হ এ বা এ বাবা না
ও আচ্ছা ল তারপর কি করুম ক ক? ওই সেরি কথা কস না কে?
দাও, তুমি তো পারো, দাও।
কি কি দিমু?
দাদা একটা মোরগের ডাক দাও।
আয় রে খোদা রে, তোর কপালে কি আছে রে আমার কপালে? ওইছে হ্যাঁ হ্যাঁ,
দাদা মোরগের ডাক তো দিলা, এখন গরুর ডাকতে দাও।
এ গরু ওর বাড়ি না, আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কর, কি করবি?
দিবা না?
না না না, হ্যাঁ বুঝলাম।
দিবা না? এই যে বুঝছো কিন্তু। হে
আরে
কত বড় সাহস, আমি কইছি গরুর ডাক দাও, দিব না, না দিলা এবার বুঝো ঠেলা বুইরা।
বাবা রে বাবা, এ
ও বাবা, বাবা বাবা ও বাবা ও বাবা,
মারুম না বাবা, বাবা মারুম না রে বাবা, কথা হলো বাবা, মারুম না মারুম না।
কি হইছে?
শোভা আমারে বল্টু বানাইছে, এটা আমার পাঁচার মতো একটা বাড়ি মারছে, আমি আর দিশা বিশা না পার রোডের দিকে ছুটলাম।
কি
বাবা এটার বিচার কর, এত দুষ্ট রে বাবা।
কি ওই শোন, কি কাম করছস? হ্যাঁ, কি কাম করছস? ক ক, তোর দাদা যা কইছে এটা কি সত্যি? ক।
সত্যি? হ্যাঁ সত্যি।
এই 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 দাঁড়া, নু আজকে বাইর তো নু, তোর শিক্ষা দিতেছি বাবা।
ল উড়া ল তোরা।
বাবা তোর আরে লো আজকে
কি ব্যাপার, একটু দেখে হাঁটতে পারো না?
আপনি দেখে হাঁটতে পারেন না আম্মা, এমনি আমার মাথা মতো ঠিক নাই।
না
আরে রাহো, এই না এই না,
এই তো, এই তো, পাইছি। এই, কি রে, সারাদিন কই থাকস?
আরে থামো থামো, আমি আমার করতে দাও আগে। ও শুধু বৌমার চোখে ফাঁকি দেয় না, ও সব চোখে ফাঁকি দেয়। হ্যাঁ আরে আমারে আমি নারকেল দেখতেছি, আমার প্রথম তীর মারছে, এরপর দৌড়ায় গেলাম, তারপরে আমার দৌড়ে নিয়ে গেলো জঙ্গলে, জঙ্গলে নিয়ে গিয়ে আমার বল্টু হও, বল্টু হইলাম এই বাসটা দিয়ে আমার বাসাটার মধ্যে একটা বাস।
আব্বা কি হয়েছে কত আপনি?
দাদি এই যে
ভালো, ও খুব ভালো, ভালো, খুব ভালো।
এই তুমি চুপ করো। কি হইছে জানো?
কি হইছে?
আমি দুষ্টুমি করি, তুমি আমারে বিচার করো, কিন্তু দাদার বিচার কেডা করব?
হ্যাঁ কেন?
দাদা যে একটা জুয়ান মাইয়ের উপরে ঝাঁপায়া পড়ছে। এই এটার বিচার
এ হুনো হুনো আমার এই এই চাপ চাপ আমি আমি কই ও আমারে দৌড়ানি দিছে, আমি দৌড়ায় গেলাম, আমি তো দেখি নাই, আমি পড়ছি।
এই কেন চুপ থাকো কেন?
আম্মা আপনারা চুপ করেন তো, আপনারা আপনারা যদি ঝগড়া করেন মায়ের বিচার করবেন কখন? হ্যাঁ বুঝছি, আপনাদের দিয়ে কোনো কিছু সম্ভব না। দেন আব্বা বাঁশ দেন, এই বাঁশ দেন।
ওর বিচার করে আগে, আগে তোমার শ্বশুরের বিচার করে লই, তারপরে এই এদিকে হও। এই বয়সে তুমি মায়া মানুষ নিয়ে সি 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 এই পোলা পোলার বয়স সামনে কিছু কম না। আহ তুমি আহ কইতেছি, আহা আরে তুমি আহা।
শোভা শোভা কামটা ভালো করলি না শোভা।
এই
আমি জানি এই সব কিছু তোর জন্য হইছে।
হ্যাঁ
বাঁশ দিয়ে আজকে বাইরে এত ঠ্যাং ভাঙ্গা ঘরে বসাই।
এই দাঁড়া, শোনো শোনো, ওরা দুইটা বেশি ভাগ করে বার দিবা, দুইটা বেশি করে বার দিছে শিক্ষা পাবো। দাও দাও।